আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা ডিজিটাল ডিভাইস চ্যাপ্টারের মৌলিক গেটগুলো সম্পর্কে বিস্তারিত জানব। তো ক্লাসটি শুরু করার আগে একটু অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন এই চ্যাপ্টারের পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে জানি যে মৌলিক গেট কয়টা। মৌলিক গেট হচ্ছে তিনটি, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. Or হচ্ছে মৌলিক গেটের যৌক্তিক যোগের কাজ সম্পন্ন করে, অর্থাৎ যেই ডিজিটাল লজিক সার্কিট বুলিয়ান যোগের কাজ সম্পন্ন করে তা হচ্ছে অর গেট। বুলিয়ান স্বতঃসিদ্ধগুলো, বুলিয়ান অ্যালজেব্রাগুলো হচ্ছে জিরো এবং ওয়ান দুটি সংখ্যা নিয়ে কাজ করে। তাহলে অরের ক্ষেত্রে বুলিয়ান যোগের নিয়ম হচ্ছে zero plus zero equals to zero, zero plus one equals to one, one plus zero equals to one এবং one plus one equals to one হয়। এটা কিন্তু বাইনারি যোগ না, বাইনারি যোগের ক্ষেত্রে কিন্তু one plus one equals to zero হয় এবং হাতে ক্যারি ওয়ান থাকে। তো এটা কিন্তু বাইনারি যোগ না, এটা হচ্ছে অর অপারেশন, অর্থাৎ যৌক্তিক যোগের কাজ। অর অপারেশনের ক্ষেত্রে আউটপুটগুলো মনে রাখার নিয়ম হচ্ছে অর এর ক্ষেত্রে ইনপুটে একটিমাত্র ইনপুটে একটিমাত্র ওয়ান থাকলেই ইনপুটে একটিমাত্র ওয়ান থাকলেই আউটপুট ওয়ান হবে। তাহলে অরের ক্ষেত্রে নিয়ম কি? অরের ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইনপুটে একটিমাত্র ওয়ান থাকলেই আউটপুট ওয়ান হবে। এই যে সমান চিহ্নের যে বাম পাশে যেগুলো লিখেছি এগুলো হচ্ছে ইনপুট এবং ডান পাশের জিনিসগুলো হচ্ছে আউটপুট। তাহলে আমাদেরকে এখানে অরের ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে কি, ইনপুটে যদি একটা মাত্র ওয়ান থাকে সেক্ষেত্রে আউটপুটটা কি হবে, ওয়ান হবে। তাহলে zero plus zero equals to zero হয়, জিরো প্লাস ওয়ান, যেহেতু এখানে একটা ওয়ান আছে এজন্য আউটপুট কি হবে, ওয়ান হবে। আবার one plus zero equals to one, কারণ যেহেতু আমাদের ইনপুটে কি আছে, ওয়ান আছে। আবার one plus one equals to one হবে, কারণ আমাদের ইনপুটে কি আছে, ওয়ান আছে। একটা মাত্র ওয়ান যদি থাকে তাহলে এখানে আউটপুটে কি হবে, ওয়ান হবে। আর যদি সবগুলো ইনপুট জিরো থাকে সেক্ষেত্রে আমাদের আউটপুট কি হবে, জিরো হবে। তাহলে এটা হচ্ছে কিসের নিয়ম, বুলিয়ান যোগ অর্থাৎ অর অপারেশনের নিয়ম। তাহলে আমাদের ইনপুটগুলো কি, ইনপুটে হচ্ছে zero zero one one zero one zero one. এখানে যে আমরা এখানে যে আমরা নিয়মটা লিখেছি এই নিয়মগুলো একটা সারণীতে প্রকাশ করা যায়। কোনো সারণীর ভিতরে এই নিয়মটা প্রকাশ করাকেই হচ্ছে সত্যক সারণী বলে। এখন এই নিয়মগুলোকে আমি সত্যক সারণীর মাধ্যমে দেখাচ্ছি। একইভাবে সারণীর সাহায্যে, ঠিক আছে, এই নিয়মটা হচ্ছে সারণীর সাহায্যে দেখানোটাকেই সত্যক সারণী বলে।
এই যে এ বি হচ্ছে আমাদের ইনপুট এবং ধরে নিলাম যে ওয়াই হচ্ছে আউটপুট। ইনপুটগুলো কি ছিল? জিরো জিরো, আউটপুট ছিল জিরো, জিরো ওয়ান, আউটপুট ছিল one, one plus zero output হচ্ছে ওয়ান, ওয়ান ওয়ান আউটপুট হচ্ছে ওয়ান। এখন এই যে ইনপুটগুলো দিয়েছি, ইনপুটগুলো দেওয়ার একটা টেকনিক আছে, এটা কিন্তু মূলত বাইনারি সংখ্যাগুলো দেওয়া হচ্ছে, এই যে জিরো জিরো জিরোর বাইনারি, তারপর জিরো ওয়ান ওয়ানের বাইনারি, ওয়ান জিরো হচ্ছে টু এর বাইনারি, ওয়ান ওয়ান হচ্ছে থ্রি এর বাইনারি। তো এভাবে হচ্ছে আমরা দুইটি চলকের ক্ষেত্রে এখানে চারটি ইনপুট দেওয়া হয়েছে, দুইটা চলক, এই যে এ বি হচ্ছে দুইটা চলকের জন্য আমরা ইনপুট দিয়েছি কয়টা? চারটা। ঠিক সেভাবে তিনটা চলকের জন্য আমাদেরকে আটটা ইনপুট দিতে হবে। তো ইনপুট দেওয়ার নিয়মগুলো হচ্ছে দুইটা চলকের ক্ষেত্রে আজকে দেখাচ্ছি, তিনটা চলকের ক্ষেত্রে পরবর্তী ক্লাসে আমরা দেখব। তো কিভাবে দিব এগুলো মনে রাখার একটা টেকনিক আছে যে এ এবং বি দুইটা চলক যখন হবে সেক্ষেত্রে এতে অর্ধেক সংখ্যক জিরো, অর্ধেক সংখ্যক ওয়ান, অর্থাৎ চারটা যেহেতু ইনপুট তার মধ্যে দুইটা হচ্ছে জিরো, দুইটা হচ্ছে ওয়ান। বি এর ক্ষেত্রে আবার একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, অর্থাৎ দুইটা যখন চলক হবে সেক্ষেত্রে আমরা এইভাবে ইনপুটগুলো যদি বসিয়ে দিই এটা মনে রাখার জন্য সহজ হয়, আর নয়তোবা এটা হচ্ছে মূলত বাইনারি সংখ্যা। তো আমরা এভাবে যদি বসিয়ে ফেলি তাহলে আমাদের বাইনারি সংখ্যাটা চলে আসে। তো এভাবে আমরা বসাতে পারি দুইটা জিরো দুইটা ওয়ান, আর বিতে হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। ইনপুটগুলো কিন্তু সবসময় একই রকম হবে এবং আউটপুটগুলো শুধু চেঞ্জ হবে, আউটপুটগুলো নিয়ম অনুসারে চেঞ্জ হবে। অরের নিয়ম অনুসারে এখানে আউটপুটগুলো এভাবে হয়েছে, অ্যান্ডের ক্ষেত্রে আবার ব্যতিক্রম হবে, নটের ক্ষেত্রে আবার ব্যতিক্রম হতে পারে। তো এটা হচ্ছে কি আমাদের অর গেটের সত্যক সারণী এবং এটা হচ্ছে আমাদের সত্যক সারণীর নিয়মটা। এখন আমরা দেখব যে অরের লজিক গেটটা কেমন, ঠিক আছে। এ হচ্ছে এ হচ্ছে একটি ইনপুট এবং বি হচ্ছে আরও একটি ইনপুট, এই দুইটি ইনপুট এভাবে যাবে এবং অরের ক্ষেত্রে এরকম একটি গেট, এই ধরনের একটি গেট তৈরি করবে, ঠিক আছে। এই ধরনের একটি গেট তৈরি করবে এবং এই ধরনের একটি আউটপুট বের করবে যেটার মান হচ্ছে ওয়াই এবং ওয়াই এর মান হচ্ছে এ অর বি। এই প্লাস চিহ্নটাকে এই প্লাস চিহ্নটাকে আমাদের এই চ্যাপ্টারে অর হিসেবে ধরতে হবে, কারণ অরের কাজ কি? যৌক্তিক যোগের কাজ সম্পন্ন করা, অর্থাৎ প্লাসের কাজ সম্পন্ন করা। এজন্য আমরা এই সমীকরণটাকে পড়তে হবে Y equals to A or B, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অর এর logic gate. এবার আমরা অ্যান্ড গেট সম্পর্কে জানবো। এটা ছিল অর গেটের সত্যক সারণী, এখন আমরা অ্যান্ড গেটের সত্যক সারণীটা এঁকে নিচ্ছি। অ্যান্ড গেটের ক্ষেত্রেও কিন্তু একই রকম ইনপুট হবে, তবে আউটপুটগুলো হচ্ছে ব্যতিক্রম বের হবে, সেটা হচ্ছে আমাদের নিয়ম অনুসারে বের করতে হবে। তো আমি এখানে ইনপুটগুলো দিয়ে নিচ্ছি, এ বি দুইটা ইনপুট এবং ওয়াই ধরে নিলাম output, zero zero one one zero one zero one, ঠিক আছে। আমি এ এবং বি এর ইনপুটগুলো দিয়ে দিচ্ছি। এখন অ্যান্ড গেটের ক্ষেত্রে কি হবে? অ্যান্ড গেটের ক্ষেত্রে নিয়ম হচ্ছে, অ্যান্ড গেটের ক্ষেত্রে আউটপুট বের করার নিয়ম হচ্ছে ইনপুটে ইনপুটে একটি মাত্র জিরো থাকলেই ইনপুটে একটি মাত্র জিরো থাকলেই আউটপুট জিরো হবে, আউটপুট জিরো হবে। তাহলে অ্যান্ড গেটের ক্ষেত্রে নিয়মটা কি, যে ইনপুটে যদি একটা মাত্র জিরো থাকে সেক্ষেত্রে আউটপুট কি হবে, জিরো হবে। তাহলে এখন খেয়াল করি এ এবং বি প্রথম যে দুইটা ইনপুট রয়েছে সেখানে দুইটাই জিরো, দুইটা জিরো থাকলে আমাদের আউটপুট কি আসবে, জিরো আসবে। তারপর এটা কি জিরো এবং ওয়ান, জিরো ওয়ান, তাহলে ইনপুটে কি আছে, জিরো আছে, ইনপুটে জিরো থাকলেই আউটপুট কি হবে, জিরো হবে। ওয়ান জিরো, এটাও জিরো, ওয়ান ওয়ান, এখানে যেহেতু দুইটা ইনপুটই ওয়ান, কোনো জিরো নেই, সেক্ষেত্রে এটার আউটপুট কি হবে, ওয়ান হবে। ঠিক আছে, অর মানে হচ্ছে যৌক্তিক যোগের কাজ আর অ্যান্ড মানে হচ্ছে যৌক্তিক গুণের কাজ সম্পন্ন করবে। অ্যান্ড মানে হচ্ছে কি যৌক্তিক গুণের কাজ সম্পন্ন করবে। তাহলে এ বি এর মান যখন জিরো, বি এর মানও যখন জিরো, তখন আউটপুট কি আসবে, জিরো আসবে। এর মান জিরো, বি এর মান ওয়ান হলেও আউটপুট জিরো আসবে। এর মান ওয়ান, বি এর মান জিরো হলেও আউটপুট জিরো। এর মান ওয়ান এবং বি এর মান ওয়ান হলেই শুধুমাত্র আউটপুট ওয়ান আসবে। অর্থাৎ অ্যান্ড গেটের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে ইনপুটের মধ্যে একটিমাত্র জিরো থাকলেই আউটপুট জিরো হবে, অথবা ইনপুটের সবগুলো ইনপুট যখন ওয়ান হবে ঠিক তখনই হচ্ছে আউটপুট ওয়ান হবে, নতুবা কী হবে, জিরো হবে। তো যে কোনো একটা মনে রাখলেই হবে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্ড গেটের সত্যক সারণী এবং এটা হচ্ছে আমাদের অ্যান্ড গেটের আউটপুট বের করার নিয়ম। এবার আমরা দেখব যে অ্যান্ড গেটের লজিক গেটটা কেমন হবে। তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, দুইটা ইনপুট দিচ্ছি, দুইটা ইনপুট এই ধরনের একটি logic gate তৈরি করবে। এটা দেখতে অনেকটা ডি এর মতো, এটা হচ্ছে ডি এর মতো দেখতে। আর এটা হচ্ছে কি output Y equals to A into B. তবে এই ক্ষেত্রে আমাদেরকে পড়তে হবে এ অ্যান্ড বি, কারণ অ্যান্ড মানে হচ্ছে যৌক্তিক গুণের কাজ আর অর মানে যৌক্তিক যোগের কাজ। আমরা এটাকে যেমন এ অর বি পড়েছিলাম, এটার ক্ষেত্রে আমাদেরকে পড়তে হবে এ অ্যান্ড বি। এ এবং বি দুইটা ইনপুট একত্রিত হয়ে এই ধরনের একটি অ্যান্ড গেট তৈরি হয়ে আমাদের আউটপুট বের হবে কি Y equals to A and B. ঠিক আছে, এই হচ্ছে আমাদের অ্যান্ড গেটের সত্যক সারণী এবং logic gate. এবার আমরা not gate সম্পর্কে জানবো। Not gate হচ্ছে কোনো গেটের বিপরীত মান, ঠিক আছে, কোনো গেটের বিপরীত বা বার, এটা হচ্ছে বার চিহ্ন বলা হয় এটাকে, কোনো গেটের উপর বার চিহ্ন, ঠিক আছে। তো নট গেটের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, নট গেটের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে অন্যান্য ক্ষেত্রে যেমন আমাদেরকে একের অধিক ইনপুট দিতে হয়েছে, দেখি এই যে অরের ক্ষেত্রে, অরের ক্ষেত্রে কিন্তু আমরা দুইটা ইনপুট দিয়েছি, এন্ডের ক্ষেত্রেও দুইটা ইনপুট দিয়েছি, দুইটা হতে পারে তিনটেও হতে পারে। তবে নটের ক্ষেত্রে শুধুমাত্র একটাই ইনপুট হয় এবং একটাই আউটপুট হয়। এটা নট গেটের ক্ষেত্রে একটাই ইনপুট হবে এবং একটাই আউটপুট হবে এবং আউটপুটটা হবে এই যে মানটা দিয়েছি আমরা সেটার বিপরীত মান। যেমন এর মান যদি আমরা জিরো ধরি সেক্ষেত্রে এ বারের মান হবে বিপরীত মান, জিরোর বিপরীত কি ওয়ান। আবার এর মান যদি আমরা ওয়ান ধরি সেক্ষেত্রে এ বারের মান হবে বিপরীত জিরো, অর্থাৎ বার বা বিপরীত মান, ঠিক আছে। Not gate মানে হচ্ছে কি মান, বিপরীত মান।
Are not গেটের চিত্র হচ্ছে, যেহেতু আমাদেরকে একটা ইনপুট, সেক্ষেত্রে এই যে এভাবে একটা ইনপুট দিতে হবে এবং এটা এই ধরনের একটি logic gate তৈরি করবে। একটি ত্রিভুজ, সামনে একটি বৃত্তের মতো, তারপর হচ্ছে এখান থেকে একটি আউটপুট এবং আউটপুটের মান হচ্ছে এ বার, অর্থাৎ এর বিপরীত মান এ বার। তাহলে আজকে আমরা অর গেটের সত্যক সারণী এবং logic gate দেখলাম, অ্যান্ড গেটের সত্যক সারণী এবং logic gate দেখলাম এবং নট গেটের সত্যক সারণী ও logic gate সম্পর্কে বিস্তারিত জানলাম। এই তিনটা হচ্ছে মৌলিক গেট। পরবর্তী ক্লাসে আমরা সার্বজনীন গেট অর্থাৎ ন্যান্ড গেট এবং নর গেট সম্পর্কে বিস্তারিত জানবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।